আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অল্প কিছু মশলা দিয়ে ডিম ভুনার রেসিপি। তাহলে চলেন শুরু করা যাক। ডিম ভুনায় প্রথমে আমাদের লাগবে ডিম। এখানে আমি 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর একটি কাঁটা চামচের সাহায্যে ডিমগুলার ভিতরে একটু চিড়ে নিচ্ছি, যাতে মশলাগুলোও ভালো করে ডিমের ভিতরে ঢুকে। এরপর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপর একটি প্যানে সামান্য তেল দিয়ে ডিমগুলাকে ভেজে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিব। ডিমগুলা ভাজা হয়ে গেলে এগুলাকে তুলে নিব। এরপর ডিম ভাজা সেই তেলেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলাকে আমি বেরেস্তা করে তুলে রাখবো। পেঁয়াজগুলা যখন একটু বাদামি রং আসবে তখন ওগুলাকে তুলে রাখবো। পেঁয়াজ ভাজা সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়া, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ, তার মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, আর দিয়েছি শুকনা মরিচের গুঁড়া।
মশলাটা ভালোভাবে কষিয়ে এর ভিতর দিয়ে দিয়েছি সামান্য পানি। তারপর মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলা। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। তারপর যখন মশলাটা একদমই শুকিয়ে আসবে তখন আমরা নামিয়ে নিব। নামানোর পরে তার উপর দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তাহলে রেডি হয়ে গেল আমাদের ডিম ভুনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।